চলে এসো, এখানে এসো, চা খাবো আমরা, চলে এসো, চলে এসো। চলে এসো। বাবা বিছানা গুছালো, বাবা হ্যাঁ বিছানা গুছালো, চলে এসো, এখানে চা খাই, এখানে এসো, এখানে এসো, এখানে বসো, বসো, গুড মর্নিং করো, good morning, good morning, good morning, good morning, good morning, good morning, good morning করতে হয়, তারপরে চা খেতে হয়। হুম, সবাইকে গুড মর্নিং করে দাও, ওই যে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। চাটা নিয়ে আসো। নাও, খাও, খাও, বিস্কুট খাও।
আজকের ভিডিওতে আমি গল্প শোনাতে শোনাতে কাজগুলো করে ফেলি। তো আজকে আজকে গল্প শোনাবো পাপের ফল ভোগ করতেই হয়। তো এ কথা ভাবলে চলবে না যে আমরা আমার পাপ কম অথচ বেশি শাস্তি ভোগ করতে হচ্ছে, কিন্তু কোনো পাপই করিনি অথচ শুধু শুধু শাস্তি পেতে হলো। সকলের পরম বন্ধু সর্বজ্ঞ সর্বশক্তিমান ভগবানের এমনই বিধান যে আর যেমন পাপ সে তার বেশি শাস্তি পেতে পারে না। যখন কেউ শাস্তি পায় বুঝতে হবে সে কোনো না কোনো পাপ নিশ্চয়ই করেছে, এই তারই ফল। একটি শোনা ঘটনার কথা বলি। কোনো এক গ্রামে এক সজ্জন ব্যক্তি বাস করত। তার বাড়ির পাশেই ছিল এক স্যাকরার দোকান। স্যাকরার কাছে লোকে সোনা রূপা নিয়ে আসতো গয়না গড়ে দেওয়ার জন্য। স্যাকরার অর্ডার অনুযায়ী গয়না তৈরি করে দিতে হতো। গয়না গড়ার মজুরি দিয়েই তার সংসার চলতো। একবার স্যাকরার কাছে বেশ কিছু সোনা জমা পড়েছিল। এই খবরটা রাতের পাহাড়ওয়ালা হ্যাঁ পাহারাওয়ালা সিপাই যেন কীভাবে জানতে পেরেছিল। সেই দিন রাতেই ওই সিপাই স্যাকরার ঘরে ঢুকে স্যাকরাকে খুন করে যে বাক্সে সোনা গয়না সব ছিল সেই বাক্সটা মাথায় তুলে নিয়ে চুপচুপ করে সরে পড়ল। এমন সময় ওই স্যাকরার প্রতিবেশী ভদ্রলোক রাত্রিবেলা উঠেছে পেচ্ছাপ করার জন্য।
বাইরে বের এসে দেখে একটা লোক স্যাকরার ঘর থেকে বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছে। সে তখন ছুটে গিয়ে চোরকে ঝাপটে ধরে চেঁচিয়ে বলল, তুই স্যাকরার বাক্স নিয়ে কোথায় পালাচ্ছিস? পাহারাদের পাহারাদার সিপাহী বলল, তুই চুপ কর থাক, চেঁচামেচি করিস না, শোন, এতে যা সোনা আছে তুই অর্ধেক নে, আমি অর্ধেক নিই। সজ্জন ভদ্রলোকটি বলল, আমি কেন ওসব নিতে যাব, আমি কি চোর? পাহারাদার সিপাহী বলল, আমার কথা শোন, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে। ভদ্রলোক কিন্তু শোনার পাত্র নয়, সে কিছুতেই তাকে ছাড়বে না। তখন সিপাহীটা করলো কি, মাথা থেকে বাক্সটা নামিয়ে মাটিতে রেখে ভদ্রলোককে ঝাপটে ধরে জোরে সিটি বাজাতে বাজাতে আরম্ভ বাজাতে আরম্ভ করলো। এবং সিটির শব্দ শুনে ওই গ্রামের অন্য পাড়ায় যেসব সিপাহী পাহারা দিচ্ছিল পাহারা দিচ্ছিল তারা দৌড়ে এসে বললো, হাজির হলো। এবং তখন আগে সিপাহী চিৎকার করে তাদের বলতে লাগলো, এই লোকটা ওই বাড়ি থেকে এই বাক্সটা চুরি করে পালিয়ে যাচ্ছিল, আমি ওকে ধরে ফেলেছি। সিপাহীরা ভদ্রলোককে আটকে বলল, সিপাহী যা ছিল তার ভদ্রলোককে আটকে আটক করলো এবং সকলে স্যাকরার ঘরে ঢুকে দেখে স্যাকরা মরে পড়ে আছে, বাস আর যায় কোথায়। সবাই মিলে ওই ভদ্রলোককে ধরে থানায় চালান দিল। পরের দিন জজের সামনে লোকটিকে হাজির করা হলো। ভদ্রলোকটি বলল, হুজুর, আমি চুরিও করিনি, খুনও করিনি। এই সিপাহী স্যাকরাকে খুন করা করে বাক্স নিয়ে পালাচ্ছিল, দেখতে পেয়ে আমি তাকে ধরেছিলাম। অন্য পাহারার পাহারাদার সাক্ষী দিল, না হুজুর, এই লোকটাই স্যাকরাকে মেরেছে, আমরা আমরা ইয়ে ইয়ে করে ধরেছি। অনেক দিন ধরে মকদ্দমা চলল। শেষে জজ সাহেবের ওই ভদ্রলোককে আসামি সাব্যস্ত করে ফাঁসির হুকুম দিলেন। ফাঁসির হুকুম শুনে লোকটি বলল, হুজুর, আমাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো, ভগবানের বাজে রাজ্যে কি ন্যায় বিচার বলে কিছু নাই? আমি খুন করিনি, কিন্তু আমার শাস্তি হলো, অথচ যে খুনি সে বেঁচে গেল, এ কি অন্যায় বিচার? তাই বলছে। এই কথা শুনে এবং লোকটির সব হাবভাব দেখে জজের মনে খটকা লাগলো। তিনি ভাবলেন, মনে হচ্ছে লোকটা সত্যি কথা বলছে, এর একটা তদন্ত হওয়া দরকার। এইভাবে তিনি মনে মনে একটা ফন্দি আঁটলেন। পরের দিন একজন লোক চিৎকার করে কাঁদতে কাঁদতে এসে জজ সাহেবকে বলল, হুজুর, কাল রাতে আমার ভাইকে কারা খুন করে পালিয়েছে, দয়া করে আপনি এর বিহিত করুন। জজ তখন সেই সিপাহীকে আর কয়েদি ভদ্রলোকের হুকুম করলেন, যাও তো তোমরা দুজনে গিয়ে লাশটা উঠিয়ে নিয়ে এসো। তারা দুজনে লাশটা যা আনতে গেলে আনতে চলে গেল। সেখানে গিয়ে তারা দেখলো খাটের উপরে কাপড় দিয়ে লাশ ঢাকা পড়ে আছে, সব একেবারে রক্তে মাখামাখি। দুজনে খাটটা কাঁধে উঠিয়ে নিয়ে রওনা দিল। খাট নিয়ে চলতে চলতে খানিক দূরে এগোতেই সিপাহীটা আমি আসামি ভদ্রলোককে বলল, দেখ, ওই দিন যদি তুই আমার কথা শুনতিস তো সোনাও পেতিস, আর আজ তোর ফাঁসিও হতো না। এখন বুঝতে পারছিস তো সৎ হওয়ার কি ফল? কয়েদি ভদ্রলোক বলল, আমি তো উচিত কাজই করেছি, তাতে ফাঁসি হবে তো হোক। খুন তুই করলি আর ফাঁসি হলো আমার, ভগবানের দরবারে ন্যায় বলে কিছু নাই। তখন খাটের উপর নকল মরা সাজানো লোকটা শুয়ে শুয়ে দুজনের সব কথা শুনছিল। যখন জজের সামনে খাট নামানো হলো তখন রক্তমাখা কাপড় উঠিয়ে লোকটি উঠে দাঁড়ালো আর রাস্তায় দুজনের মধ্যে কি কি কথা হয়েছিল সব জজ সাহেবকে জানালো। জজ সাহেবের সন্দেহ দূর হলো, প্রকৃত অপরাধীকে ধরা গেল। তিনি তৎক্ষণাৎ সিপাহীটিকে বন্দি করার হুকুম দিলেন। কিন্তু জজের মনে একটু নতুন চিন্তার উদয় হলো। তিনি কয়েদি ভদ্রলোককে গোপনে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, ওহে, এই মকদ্দমায় তুমি নির্দোষ প্রমাণিত হলে, কিন্তু সত্যি করে বলো তো, এই জন্মে কি তুমি কোনো খুন করেছিলে? তখন কয়েদিটি বলল, হুজুর, সে তো অনেক আগের ঘটনা। হ্যাঁ, এক দুশ্চরিত্র লোক লুকিয়ে লুকিয়ে আমার বউয়ের কাছে আসতো। আমি তাদের দুজনকেই আলাদা আলাদাভাবে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা কেউ শোনেনি। আমার মাথায় রাগ উঠে গেছিলো, আমি এক কোপে ওই লোকটার গর্দন কেটে আমি নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম। তাই বললো। তখন এই কথা শুনে জজ কয়েকদিন কয়েকদিন মানে কয়েকদিকে বললেন যে কয়েদিকে বললেন, তোমার ফাঁসি হবে। আমি ভাবছিলাম যে আমি তো জীবনে কখনো ঘুষ খাইনি বা বেইমানিও করিনি, তবু আমার হাত দিয়ে একটা নির্দোষ লোকের ফাঁসির হুকুম হলো কি করে? এখন আমি নিশ্চিত হলাম, আমার সংশয় দূর হলো। শোনো, ওই অতীত পাপের ফলে তোমার এই দণ্ডভোগ হলো, বর্তমান হত্যার জন্য সিপাহীটিরও ফাঁসি হবে। তো কিন্তু আর যে শাস্তিটি যে কিন্তু তার যে শাস্তি হলো সেটা তার কর্তব্য পালনের ফল নয়, সে বহু পূর্বে যে খুন করেছিল তারই ফল এটা। কেননা মানুষের নিজের রক্ষার নিজেকেও রক্ষার অধিকার আছে, কিন্তু অপরকে হত্যা করা বা তার অধিকার নাই। এই অধিকার শুধুমাত্র শাসকের বা রাজার। কর্তব্য পালন করেছিল বলে ওই পাপের ফল সে এই জন্মেই পেয়ে গেল। ফলে পরলোকের কঠোর দণ্ডভোগ থেকে সে মুক্তি পেল। কারণ এ জগতে যে শাস্তি ভোগ হয় তাতে সামান্য শাস্তিতে পাপ ক্ষয় হয়, আর স্বল্প ভোগে শুদ্ধিও হয়। নইলে পরলোক ভয়ঙ্কর শাস্তি পেতে হয় পরলোকে। এই ঘটনার দ্বারা এই শিক্ষা পাওয়া যায় যে মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু সেই কর্মফলের ভোগ যখন হবে তার ঠিক নাই। ভগবানের বিধান খুবই অগম্য। যতক্ষণ অতীতের পুণ্য জোরালো থাকে ততক্ষণ বিষম পাপের ফলও তৎক্ষণাৎ পাওয়া যায় না। অতীতের পুণ্য কর্মের ভোগ হয়ে গেলে পুণ্য যখন ক্ষীণ হয়ে আসে তখন ওই পাপের ফল ঘাড়ে এসে পড়ে। পাপের ফল ভোগ করতেই হবে, এই জন্মেই হোক বা পরজন্মেই হোক। তো আমি একটু শোনালাম এই গল্পটা, আমার কাজগুলোও হয়ে গেল।
চলে এলাম ছাদে জামা কাপড় মিলতে। এই যে রোদের যা বাহার, রোদ আজ খুব ভালো নাই।
এখন আমি মিলবো সব। উল্টে যাচ্ছে মনে হচ্ছে এটা। বাহ, না উল্টো না, উল্টেই পারছে মনে হচ্ছে, যে বোঝা যাচ্ছে না। চলো আমার মেলা হয়ে গেল, মোটা চলে যাই, আমার মেলা হয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে নটা বারো। তো আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এটা আমার বরের, এটা আমার, এটা আমার ছেলে। তো ছেলে এখন দুধ পুরি পরে খাবে, ওর জন্য রেখে দিলাম। আর আমরা এই যে মুড়ির সঙ্গে খাবো, তো আজকে চপ মুড়ি খাবো। আর এই যে আমার ছেলেরও খাবার, পুরি আর ঘুগনি আর গুড়। তো আমরা খাই, আপনারাও খান। সবার হয়তো ব্রেকফাস্ট হয়েই গেছে, আমাদের একটু দেরি হয়।
আজকে গাছকে স্নান করানো হচ্ছে ভালো করে, ট্যাঙ্কি যে মোটর চালিয়ে দিয়ে। ধুলো পড়ে গেছিলো গাছগুলো, প্রাণ ফিরে পাচ্ছে মনে হচ্ছে এবার। যে সব স্নান হচ্ছে গাছের। তা আমি স্নান করতে ঢুকবো, তুমি অফ করে দিও তাহলে।
বেশ, তুমি স্নান করতে ঢোকা, জল লাগলে ওই জলটা ইয়ে হবে, চলে যাও।
কোন জলটা?
আরে পাইপে যে জল বেরোচ্ছে, চলে যাও।
গাছে দিয়ে গাছ ওপর দিয়ে দাও, তাহলেই তো গোড়াতে পড়বে গো।
আরে গোড়া গোড়াগুলো তো দিতে হবে, শুধু একবার
হ্যাঁ তো গাছে স্নান করাতে তো গাছের গোড়ায় জল ভর্তি হয়ে যাবে।
সে তো দেবো, গোড়া মেন গোড়াতে দিতে হবে না একটু, তুমি সেইগুলোই তো
ওই ডগ পর্যন্ত যাচ্ছে, লাঠি বাঁধতে হতো।
অত দিয়ে যায় না।
ওই পাথরে ওঠো তাহলে লাগাতে বাবা। জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা উনপঞ্চাশ। তোমার পুজো কমপ্লিট হলো, আজ আর ফুল পাইনি, গাছে জল দিয়েছে, অনেক উঁচুতে আছে, তো ফুল পাড়তে পারলাম না। এখন এগারোটা বাজছে, সকাল এগারোটা এক বাজছে। এখন আমি রান্নাঘরে যাব, রান্না করবো এবার। সব কাজ হলো, স্নান, পুজো, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট স্নান, পুজো সব হয়ে গেল। এখন আমি রান্না করবো গা।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা ছাব্বিশ। তো আমরা ভাত এনে এনেছি, এই যে আমরা সব রোদে খাবো, কিন্তু রোদটা চলে গেল, এখন ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তাই জানলা খোলা যাচ্ছে না। গরম গরম ভাত, এই যে
আর মোচা আলুর তরকারি, আর গাজর আর মটরশুঁটি দিয়ে মুগ ডাল, আর এই যে শাক ভাজা, আলু সিদ্ধ, আর কালকের চিকেন আলুর ঝোল। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না। তো আমার ছেলে খাবে না, মোচার তরকারি করেছি, তো আমরাই খাবো আর কি। তো এই হচ্ছে আমার আজকে রান্না। তো সবাই খান, আমরাও খাই। শুভ দুপুর জানাচ্ছি সবাইকে।
আজকে আমি গীতার অষ্টম অধ্যায় অক্ষর যোগ ব্রহ্ম অক্ষর ব্রহ্মযোগ বলবো। ঈশ্বর কি, ব্রহ্ম কি, যজ্ঞই বা কি? এই সকল প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের মুখে শ্রবণ করতে করতে অর্জুনের মন প্রাণ যেন কৃষ্ণময় হয়ে উঠল। অর্জুন একান্ত আবেগে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, যখন মৃত্যু সম্মুখীন হবে তখন কীরূপে তিনি শ্রীকৃষ্ণকে জানতে বা স্মরণ করতে পারবেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে মৃত্যুকালীন মানুষ যা চিন্তা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, পরজন্মে সে সেই চিন্তারই অনুরূপ হয়ে জন্ম পরিগ্রহ করে। যদি মৃত্যুকালে কেউ তাকে চিন্তা করতে করতে দেহত্যাগ করে, তাহলে পরজন্মে সে তাকে প্রাপ্ত হয়। তাই সর্বদাই আমাকে স্মরণ করে যুদ্ধে প্রবৃত্ত হও, চিন্তার কোনো প্রয়োজন নাই। আমাকে স্মরণ রেখে যদি তুমি কর্তব্য প্রতিপালন করে যাও, তাহলে তোমার মুক্তি অবশ্যম্ভাবী। এই ছিল আজকে অষ্টম অধ্যায়। এখন আমি চা বানাতে চললাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ। তো আমার সন্ধ্যা জ্বালানো হয়ে গেল। এখন চা আর পাঁপড় ভাজা নিয়ে বসেছি। আজকাল মুড়ি বা চিড়ে ভাজা খাবো না। তো আমার ছেলে বাইরে একটু ঘুরতে গেছে, আর আমি আমার বরমশাই দুজনে এখন চা খাবো, দুধ চা। আমি একা থাকলে র চা বেশি খাই। তো মোটাকে বিস্কুট দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।